বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি কায়কোবাদ কারে। আজকে আপনাদের একটা এলিয়ন গাড়ি দেখাবো। এটা হচ্ছে একজন ব্যাংকার চালিত গাড়ি। এখন আপনারা অনেকে কমেন্টস করতে পারেন যে ভাই ব্যাংকাররা কি গাড়ি চালায় না, ওদের গাড়ি কি শোকেজে রাখে নাকি? তো বিষয়টা এমনই, কারণ ওনাদের হচ্ছে যে ডিউটি থাকে সকাল 10টা থেকে রাত 7টা 8টা পর্যন্ত, ওনাদের কিন্তু অত সময় হয় না গাড়ি চালানোর। হয়তোবা ফ্রাইডে স্যাটারডে একটু সময় পায়, তখন হচ্ছে গাড়িগুলো চালায়। আর ওনারা যেহেতু একটু সুটেড বুটেড থাকে, দেখবেন যে আপনারা অন্যান্য জব থেকে ব্যাংকাররা একটু সুটেড বুটেড থাকে, মানে একটু ফ্রেশ থাকে। তো ওনাদের গাড়িগুলো ওইভাবে তারা মেনটেন করে। এবং যখন আমরা গাড়িটা দেখাবো আশা করি তখনও বুঝবেন যে আসলে গাড়িটার কন্ডিশন কতটা ভালো। তো বড় বড় মতো আজকের এই ভিডিওতে হেল্প করেছে আমাদের বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আমি তো ভাবছি যে বোম নিয়ে আসুম, বোম নিয়ে এসে আপনার মারুম, যাতে আপনার মুখ থেকে কথা বের হয়।
না ইনশাল্লাহ আজকে কথা বলবো।
কথা না বের হলে তো মানুষ বুঝবে না যে এত ভালো ভালো গাড়ি উঠান, এগুলো তো বলতে হইব।
ভাই থাকে না তো গাড়ি, আপনার গাড়ি কোয়ালিটি দেখে কাস্টমার নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর একটু কথা বলবেন আজকে। সো এটা তো ভাই একবার আনকমন একটা কালার।
যে আনকমন একটা কালার, এটা হচ্ছে এলিয়ন A15 2014 model, 2018-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার একজন ব্যাংকার চালিত গাড়ি।
হ্যাঁ, প্রিমিয়ার ব্যাংকের এমডি, নাম বলতে কোনো সমস্যা নেই, ওনার কাছে পারমিশন নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো ভালো মানুষ আর কি,
ঠিক আছে আপনার। হ্যাঁ, লাইটগুলো আপনার অরিজিনাল, গ্লাস অরিজিনাল, গ্রিল, এই গাড়ির ব্যাপারে বলার কিছু নাই, কাস্টমার এসে দেখলে আর ফেরত যাবেন ইনশাল্লাহ।
স্টক আর কি। আচ্ছা, ইনশাল্লাহ। মানে আপনার যদি এই কালারে পছন্দ হয় আর এলিয়ন যদি কিনতে চান, হ্যাঁ হ্যাঁ,
জি, কালার ফ্যাসিনেশন না থাকলে আপনার গ্রে কালারটা, আর গ্রে কালারটা কিন্তু আপনার একটা আনকমন কালার, এটা হচ্ছে মেটালিক গ্রে।
মেটালিক গ্লে, এবং পাশাপাশি এটা একটা সুবিধা আছে কি, এটা ময়লা টয়লা হলে বোঝা যাবে না, এবং অরিজিনাল যে সিট সেটাতেই আছে, এবং সিটের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ ভালো।
জি দেখেন ভাইয়া, এই যে প্যাডগুলো, একটা ইউজড গাড়ির প্যাড এরকম আপনি খুব কমই পাবেন।
হুম হুম হুম।
ঠিক আছে, এই মাস্টার সুইচগুলো দেখেন, একবারে প্রত্যেকটা সুইচ আপনার অ্যাক্টিভ আছে।
এবং স্টিয়ারিং এর এখানেও দেখেন খুবই ভালো আছে,
স্টিয়ারিং উডেন, আপনার এটা কিন্তু তেঁতুল বিচি বলে। ঠিক আছে, আর ইন্টেরিয়র হচ্ছে আপনার চকলেট।
তেঁতুল বিচি কালার না, চকলেট কালারের ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন। এটাতে কি ভাই কোনো কাজ কাম আছে?
ভাই এক টাকারও কোনো কাজ নাই, কিন্তু কাজ দেখাইতে পারলে করে দেবো। সেকেন্ড হ্যান্ড গাড়িতে টুকটাক কাজ থাকতেই পারে। ভাই একটু সিলিংটা দেখাই দেন, আর রেনশেড গুলো দেখেন এখনো মানে গাড়ির সাথেই আছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, যে প্রত্যেকটা রেনশেডে আপনার টয়োটা লেখা আছে।
আচ্ছা, গাড়ির সাথে যেটা আসছে। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে গাড়ির সাথেরটা,
ঠিক আছে, আর এই গাড়ির আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে ভাই, এই যে সামনের গ্লাসটা একটু দেখাই দেন, প্রত্যেকটা গ্লাসে আপনার রেডিও লিঙ্ক আছে।
রেডিও লিঙ্কগুলো আছে। সো এটা হচ্ছে অরিজিনালটা ভাই না?
হ্যাঁ, 100%।
আচ্ছা, সো এটা হচ্ছে অরিজিনাল
ভাই এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে 60 লিটার নাভানা সিএনজি করা। ঠিক আছে, আপনার নেওয়ার পরে আর 1 লাখ টাকা খরচ করে সিএনজি করতে হবে না।
সিএনজি করা। কারণ অনেকেই চিন্তা করে যে ভাই আমি তেলের গাড়ি নিব, নেয়ার পরে আমি একটা সিএনজি করে নিব, কারণ তেলের গাড়ি সবসময় ভালো পাওয়া যায়।
জি নোমান ভাই একটু সিলিন্ডারটা দেখাই দেন একবারে, আমি কেনার 2 মাস আগে মানে সিএনজিটা করছি।
বুঝতে পারছি। আর দেখতে দেখা যায় নতুন যে, এই যে দেখেন।
দেখেন একটু চেসিসটা দেখাই দেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
হুম হুম,
দেখছেন জাপানি পেস্টিং গুলো এখনো আছে।
বুঝতে পারছি।
এই যে প্রত্যেকটা লাইটে ভাইয়া কইটো লেখা আছে।
হুম হুম হুম,
আমার কথা হলো আমি গাড়ি এরকম ভাবে দেখাই দিব যে বাসা থেকে বসে এই ডিসিশন নিতে পারবে।
নিতে পারে, বুঝতে পারছি। হ্যালো, তো এই যে দেখেন, হ্যাঁ
সিটগুলো আপনার সিট কাভার ছাড়া বেসিক সিট কাভার আছে।
মানে অরিজিনাল সিটে আছে আর কি।
জি, অরিজিনাল সিটে আছে।
এতে করে একটা আইডিয়া হয়ে যাবে যে আসলে কেমন কন্ডিশন আছে।
ভাই এই গাড়ি কি দরজার সাউন্ডগুলো শুনছেন ভাই?
স্মুথ সাউন্ড,
হ্যাঁ, স্মুথ সাউন্ড,
বুঝতে পেরেছি। এই হচ্ছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটাও কিন্তু যথেষ্ট ভালো।
একদম পুরো স্মুথ ভাইয়া।
হ্যাঁ স্মুথ। এবং এই যে এগুলো দেখেন স্টিকারগুলো, এয়ারব্যাগের স্টিকার,
ভাই এরকম প্যাড আপনার কয়টা গাড়িতে আছে? ঠিক আছে, আপনার একদম ইউজই করা নয় মনে হয় গাড়িটা।
এগুলো খুবই রেয়ার আর কি।
আর ব্যাংকাররা তো আপনার 3 বছর পরে পরে গাড়ি চেঞ্জ করে।
বুঝতে পেরেছি। গাড়ি চেঞ্জ করে 4 বছর পর, 4 বছর পর পর মানে গাড়ি চেঞ্জ করে।
যে ভদ্রলোক মানে এটা আমার কাছে বিক্রি করে উনি করোলা ক্রস নিয়েছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখেন। কর্পোরেটে যারা জব করেন ওনাদের ওই অফিস থেকে গাড়িগুলো দেওয়া হয়, তো 4 বছর পর পর হ্যাঁ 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 স্কোপ থাকেন, সেল করে দিতে হয় আর কি।
মানে তারা বাধ্য হয়ে যায়, একটা গাড়ি ভালো লাগলেও রাখার কোনো স্কোপ থাকে না। দেখছেন ভাই বনারটা মানে খোলার সাথে সাথে টাং করে একটা আওয়াজ হয়েছে।
হুম হুম হুম
এই যে মার্সেলটা দেখেন, মার্সেল কোড নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
ইঞ্জিন খুব ভালো অবস্থায় আছে।
এবং এই যে সিট পাইপটাও দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, আর ভিডিওতে কিন্তু ভাই বোঝা যায়, হ্যাঁ আপনারা যারা দেখতেছেন
এই যে ভাই, এই যে লাইট, এই যে লাইটের, এই যে প্রত্যেকটা লাইটে কইটো লেখা আছে,
বলছি, এই যে স্টিকারগুলো দেখেন, এবং এটা একটু দেখা দিই এই প্রুফটা।
স্টিকার গুলো আছে।
তো ওভারঅল মিলে কিন্তু মানে
এই যে ভাই, এই যে নাভানার থেকে সিএনজি করে যে ইয়াটা আছে এখনো। হ্যাঁ জি, ওরা একটা এক্সট্রা একটা সিল দিয়ে দেয় যে অন্য কোম্পানিটা দিতে পারেন।
আচ্ছা সিলটা একটু, আচ্ছা বুঝতে পেরেছি। এটার প্রাইস
এটা হচ্ছে এলিয়ন A15, এটা হচ্ছে 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 23,80,000 টাকা।
আসার পর কিছুটা অনার করা হবে,
মোটামুটি ফিক্সডই বলা চলে, আসলে কিছুটা অনার করব।
এবং অনার বলতে কিন্তু সামান্য কিছু অনার করা হবে, কারণ একটু আগে একজন ভদ্রলোক আসছেন একটা গাড়ি নেওয়ার জন্য, মোটামুটি ওনারও অনেক ইন্টারেস্টেড, বাট কিছু টাকা নিয়ে দুইজনই আর কি ইয়ে আছে আর কি।
জি
তো ওইভাবে আপনি মেন্টালিটি নিয়ে আসবেন, বাট এটা ফর শিওর থাকেন যে গাড়ি পছন্দ হবে, এমন হবে না গাড়ি পছন্দ হবে না, গাড়ি পছন্দ হবে, ভাইয়ের সাথে বসে হয়তোবা হালকা নেগোসিয়েশন আপনার করে নিতে হবে।
ইনশাল্লাহ। গাড়িতে যদি কোনো হিটিং হিস্ট্রি থাকে ভাই, নন ভাই, আমি বলবো যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসুক, আমি তার ভাড়ার টাকা দিয়ে দিব,
তো এটা তো আর কোনো টেনশন নাই, তো নির্দ্বিধায় চলে আসতে পারেন।
ঠিক আছে। আসার পরে যদি দেখে যে একটা কোনো এই গাড়িটাতে কোনো ড্যামেজ হিস্ট্রি আছে বা কোনো কারেকশন করার ইয়ে আছে, মানে গাড়িটা একদম রেডি টু ড্রাইভ, ঠিক আছে, এত ভালো একটা গাড়ি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে এটা আস্কিং প্রাইস, আসার পর আপনারা সামান্য কিছু অনার করে দিবেন।
জি।
তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।